নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে আলু পাঁপড়। এইভাবে আলু পাঁপড় বানিয়ে রাখো, সারা বছর খেতে পারবে। প্রথমে আমি 500 আলু নিয়েছি, নিয়ে ভালো করে ছাড়িয়ে প্রেশারে সিটি মারতে রেখেছি, হাফ সেদ্ধ করব। হাফ সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি দেখলাম থালার মধ্যে একটু তেল দিয়ে বেশ ভালো করে একটা থালার মধ্যে নিয়েছি। তেল দিয়ে এই থালাটায় প্রথমে তেল দিয়ে ভালো করে থালাটা মাখিয়ে নিয়েছি। আলুগুলো আমি হাফ সেদ্ধ করে নিয়ে এইভাবে ঘষে এই সাইজটা প্রথম দেখালাম। এইভাবে সাইজ করে ছোট ছোট করে আলুর পাঁপড় বানাও, বা এরকম করে এক জায়গায় একসাথে এইভাবে আলুগুলো গেট করে নাও। গেট করা হয়ে গেলে তারপরে অল্প অল্প করে যার যেমন পছন্দ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, সেই সাইজের পাঁপড় বানিয়ে নাও। তো এখানে আলু, আর হ্যাঁ, আলুগুলো বেশি সেদ্ধ করবে না, দুটো সিটি দেবে, দুটো সিটি দেবে, হাফ সেদ্ধ হবে, তাহলে কী হবে, গেট করতে সুবিধা হবে। এবার আমি এক জায়গায় করে আলুগুলো এইভাবে গেট করে নিয়ে এরম করে ছাড় ছাড় করে প্রথমে আমি কড়াতে তেল দিয়েছি, সরি কড়াতে থালাতে তেল দিয়েছি, দিয়ে এইভাবে ছোটো ছোটো করে সাইজের এইভাবে বানাচ্ছি। আর খুব সুন্দর অসাধারণ খেতে এই আলু পাঁপড়। আলুর পাঁপড় তোমরা অনেক রকম খেয়েছো, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো। আর এটা সারা বছরের জন্য এইভাবে বানিয়ে রাখতে পারো। তো এবারে এইভাবে সাইজ করে এবার এটাকে আমি রোদে শুকোতে দিয়েছি। রোদে তোমার 4 থেকে 5 ঘন্টা রোদে শুকাতে হবে, তাহলে কি হবে, একদম মচমচে হয়ে যাবে। 4 থেকে 5 ঘন্টা দেবো মচমচে। তোমরা 2-3 ঘন্টা পরে একটু উল্টে পাল্টে দিতে পারো। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো কতটা পরিমাণে এই আলু পাঁপড় মচমচে হয়েছে। আশা করি তোমরা শুনতে পাচ্ছ। আর তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। 4-5 ঘন্টা রোদে দেওয়ার পর আলু পাঁপড়গুলো একদম মচমচে হয়ে গেছে। আর এইভাবে তোমরা সারা বছরের জন্য বানিয়ে রাখ। তারপরে শুকানো হয়ে গেলে কড়ার মধ্যে তেল দিয়ে পাঁপড় ভেজে নাও। ওপরে নুন আর চাট মশলা দিয়ে রেডি আলু পাঁপড়।